বাবার বাড়ি এই গায়ে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সারা জীবন ভাত রাঁধিলি পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করিলি পরের বাড়িতে। যেমন পরের ঘরে বেঁধে বাসা বাস করে চড়ুই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকাল আর কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর সাথে শ্বশুরালয়ে, বৃদ্ধকালে আশ্রয় নাই আর ছেলের কাছে রই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সত্যি আমরা যারা নারী আছি আমাদের আসলে বাড়ি কই? আমরা যখন শিশুকাল থাকে, কৈশোরকাল থাকে, তখন আমরা কি বলি? এটা আমার বাবার বাড়ি। তোমার বাড়ি কোনটা? বাবার বাড়ি আমার বাড়ি। তারপর যখন আমরা যৌবনে পদার্পণ করি, স্বামীর ঘরে চলে যাই, তখন শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি হয়ে যায় আমাদের ঠিকানা। তখন তোমার বাড়ি কই? এটা আমার স্বামীর বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি। তারপর একটা সময় যখন আমরা বৃদ্ধ হয়ে যাই, তখন হচ্ছে ছেলের বাড়িটাই হয়ে যায় আমাদের বাড়ি, আর কোথাও আশ্রয় হয় না। তাহলে আমাদের নারীদের আসলে বাড়ি কোথায়? আমাদের কি আদতে কোনো বাড়ি আছে নাকি হবে? এজন্য আমি প্রতিটি বোনকে বলি যে আপনারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। স্বাবলম্বী হওয়া মানে এই না আপনি সমাজ, সংসার, জগৎকে আপনি বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছেন, বিষয়টা এমন নয়। নিজের জন্য হলেও ভালো থাকুন।